Hello guys, good morning and again welcome back to my YouTube channel. চলো আজ তাহলে জন্মাষ্টমীতে কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সকাল 9টার দিকে বেরিয়েছিলাম মা বাড়ি যাওয়ার জন্য, যেহেতু মা বাড়িতে গোপাল আছে তো গোপালের পুজো হয়। তো কয়েকটা জিনিস কেনাকাটার ছিল, তো ওই জন্য কিনে নিয়ে তারপরে যাচ্ছিলাম। ফার্স্টে এখানে ফুলের মালা কিনেছিলাম আমি। গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে জল জমে গেছে পুরো। তো রাস্তার সাইডে দেখলাম এখানে একজন তাল নিয়ে বসেছে এতগুলো। দেন আমি চলে গেলাম মিও আমোরে। মিও আমোর থেকে আমি গোপুর জন্য কেক কিনেছি, তো কেনা কমপ্লিট, চলো যাওয়া যাক। ফাইনালি আমি মামাবাড়ি পৌঁছে গেছি। তো এখানে এসেই দেখছি মামা এখানে Krishna আর রাধারানীতে আর গোপুকে স্নান করাচ্ছিল। এখানে এসেই আমি একটু টিয়া পাখিদের সাথে একটু হাই হ্যালো করে ফেললাম। এই দুটোকে অনেক ছোট দেখেছি, এখন বড় হয়ে গেছে। দিদা এখানে তালের ফুলুরি বানাবে ওই জন্য প্রিপারেশন করছিল, দিয়ে আমাকে বললো একটু হেল্প করে দিতে, মানে এটা একটু ফুটিয়ে দিতে। তো এখানে এখন আমাকে গোপু, রাধা Krishna এসবকে রেডি করাতে হবে, মানে এগুলো জামা কাপড় পরাতে হবে, গয়নাগাটি যেগুলো আছে। এখানে ঠাকুরের যেসব সাজাগোজার জিনিস ছিল, জামা কাপড়, মালা, সেগুলো আমি সব গুছিয়ে নিয়েছি যাতে আমার সুবিধে হয় একটু কাজটা করতে। তো চলো রেডি করা যাক।
তো Krishna কে আমার জামা কাপড় পরানো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে মামা আমাকে দেখতে এসেছে যে আমি ঠিকঠাক কাজ করছি কিনা। তো এখানে রাধারানীকেও পরানো হয়ে গেছে অলমোস্ট। তো আমি এখানে চোখগুলো আঁকছিলাম, আমি লাইনার দিয়ে আঁকছিলাম, আর এটাতে ফেব্রিক কালার হলে একটু ভালো হয়, বাট আমার কাছে তো ছিল না, তো এই কারণে আমি লাইনার দিয়ে এঁকে দিচ্ছিলাম। আমার দ্বারা এই মুকুটগুলো পরানো একদমই যাচ্ছিল না। তারপর আমি ভাইকে ডাকলাম একটু আমাকে হেল্প করে দিবি আয়, কেননা এটার পেছন দিকে একটু তার দিয়ে সেট করতে হতো, তো ওই কারণে ওকে আমি ডেকেছিলাম। তো ও আমাকে এসে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিল। অবশেষে আমার কাজ একদম কমপ্লিট হলো। এবার আমি সব ঠাকুরদের আমি সিংহাসনে বসিয়ে দেবো। তো এখানে ভাই এসে আমাকে একটু ধরে ধরে এনে দিচ্ছিলো, আর আমি বসিয়ে দিচ্ছিলাম। তো চলো একটু বসিয়ে নিই জলদি জলদি।
ঠাকুরের সমস্ত কাজ কমপ্লিট করার পর পুরনো বাড়িতে এসেছিলাম আমি একটু। তো এখানে নাড়ু পাকানো চলছিল, বাট আমার আস্তে আস্তে এখানে নাড়ু পাকানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি এসে দেখছি কিছুই নেই, সব কমপ্লিট। তারপর এখানে দেখছি ভোগের লুচি পাকানো হচ্ছিলো, তো ভাবলাম এটাই একটু দেখে যাই। ভাবলাম এখানে বসবো, বাট এখানে যা বীভৎস গরম, আমরা বসতে পারিনি। তখন ঘড়িতে প্রায় অলমোস্ট 11:30টার 12টার গায়ে বাজতে যায়। ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার দুপুর থেকে কাজ আছে যেহেতু। তো দুপুরবেলা তো এত পরিমাণে বৃষ্টি এসেছিলো, মানে দুপুর তখন বাজে 2টো 2:30, এই টাইমের এই ক্লিপটা আমি নিয়েছিলাম। আমি বসে বসে একটু মালা গাঁথছিলাম। মালা গাঁথা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে এক্সট্রা কিছু ফুল বেঁচে গেছিলো, ওগুলো আমি পুজোর জন্য রেখে দিয়েছি। মালা গাঁথার পর এই ফুলগুলো এক্সট্রা বেঁচে গেছিলো, ওগুলো আমি রেখে দিয়েছিলাম ডেকোরেশন করার জন্য। আর এইখানে কলা পাতা ঢাকা দেওয়া আছে, এখানে ভোগগুলো রাখা আছে, নাড়ুগুলো। মালা যে গেঁথেছিলাম এইখানে একটা দিয়েছি, আর ওই ডেকোরেশন করেছি দুটো মালা, রজনীর মালা, গাঁদার মালা। তো এখানে আমি Krishna আর রাধারানীকে মালাগুলো পরিয়ে দিচ্ছিলাম, আর গোপুর মালাটা আমি রেখে দিয়েছিলাম। ওরা যেহেতু ঠাকুরমশাই এসে পরাতো, যেহেতু আজ গোপুরই জন্মদিন বলে কথা, তো আমি আর গোপুকে মালাটা পরাইনি, আমি Krishna আর রাধারানীকে মালাটা পরিয়ে দিয়েছিলাম। এখানে অলরেডি ঠাকুরমশাই চলে এসেছিলো, আর এখানে গোপুর সব প্রসাদ একদম সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এটা ভিডিও একটা ক্লিপ নিচ্ছিলাম, এটা তখন পুজো অলরেডি শুরু হয়ে গেছিলো। তো মা তো যেহেতু আসেনি, মা এখানে ভিডিও কল করে ঠাকুরকে প্রণাম করছিল, আর ভাই এখানে ফোনটা ধরে রেখেছে। মানে কত ডিজিটাল যুগ হয়ে গেছে, মানুষ ফোন থেকেই সব কিছু প্রণাম করে নিচ্ছে। আমার মা এটা তার সব থেকে বড় জলজ্যান্ত উদাহরণ।
তো এখানে একটা গোপাল এসছে আরেক গোপালের পুজো দেখতে। এই একটা পুচকি বাচ্চা, কি কিউট দেখতে, এটার গালগুলো আমি প্রচণ্ড চটকেছি। তো সবাই এখানে পুজো দেখছিল আর আমি অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম একটু উঠিয়ে দিই। তো পুজো শেষ অলরেডি হয়ে গেছে। তারপর এখানে মাইমা মামা সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছিল। এখানে রাত 10টা বাজে, পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এরপর এগুলো সব গুছিয়ে নিতে হবে। তো এগুলো গোছানোর পরে এই একটা ছবি তুলেছিলাম আমি একদম ক্লিন করে।
তো আমাকে জানিও যে তোমাদের জন্মাষ্টমীর ভ্লগ কেমন লাগলো আর কার কার বাড়িতে পুজো হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক অবশ্যই একটা করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।